নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। দিনটি ছিল গুড়িহাত সংক্রান্তি, তাই আমরা সবাই সন্ধ্যাবেলা বসে পড়েছি পিঠে, গাজরের পায়েস আর ঝাল ঝাল বাঁধাকপির তরকারি নিয়ে। চলুন তারপরে চলে যাই রাতের রান্নায়। একটু মটর পনির করেছিলাম, আর শুভম বলল, মা একটু অন্যভাবে চিকেনটা করো, তাই একটু অন্যভাবে চিকেনটা করার চেষ্টা করলাম। চলুন বন্ধুরা, তাহলে আপনাদেরকে জানাই এবং দেখাই কিভাবে চিকেনটা আমি রান্না করলাম। আর আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে।
বসিয়ে দিচ্ছি।
চলুন মশলাটা কষতে দিয়ে দিয়েছি। এবার আপনাদের দেখাবো দুই মায়েতে মিলে কত গল্প করছে। এই দেখুন দু মায়ে মিলে কেমন গল্প করছে। আচ্ছা, মায়েরা গল্প করুক, আর আমি বরঞ্চ রান্নাঘরে এসে মাংসটা দেখিনি কতটা কি হলো। এই যে মাংসটা এবার দিয়েও দিলাম, নুনও দিচ্ছি। মাংসটা ভালোভাবে কষিয়ে নিই। এই যে মাংস ফুটতেও শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে গেছে মাংস দিয়ে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে।
বন্ধুরা, কমেন্ট বক্সে লিখতে জানাবেন না কিন্তু আমার ভিডিও আপনাদের কেমন লাগে। এই যে ক্যাপসিকামও দিয়ে দিলাম। এই দেখুন, এদিকে রিওবাবু তার মিমির সাথে চলে এসেছে। এসেই মামার কোলে শুয়ে আদর খেতে আরম্ভ করে দিয়েছে। রিওবাবু আসার জন্য আমাদের সন্ধেটা বেশ জমজমাট হয়ে যায়। মাংসটা হয়েই এসেছে, কসৌরি মেথি দিয়ে নামিয়ে নিলাম। এই যে রেডি আমার মাংস। এবার মাও বসিয়ে দিয়েছেন রাইস। বন্ধুরা, মায়ের হাতের রাইস কিন্তু খুব সুন্দর হয়। আর যদি আপনারা মায়ের হাতের রাইসের রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাই হোক, মায়ের রাইস রান্না হয়ে গেলে আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে নেব। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। তাহলে বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। মায়েরও রাইসটা হয়েই এসেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।